F thirty five Lightning two হল একক আসন এবং একক ইঞ্জিন বিশিষ্ট একাধিক ভূমিকার স্টেলথ যুদ্ধ বিমান, যা আকাশের শ্রেষ্ঠত্ব অর্জন ও আঘাত হানা উভয় অভিযান পরিচালনা করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি বৈদ্যুতিন যুদ্ধ এবং বুদ্ধিমত্তা, নজরদারি, অনুসন্ধান ক্ষমতা সরবরাহ করতে সক্ষম। এফ থার্টি ফাইভ বিমানের প্রধান ঠিকাদার সংস্থা লকহিড মার্টিন এবং প্রধান অংশীদার নরথ্রপ গ্রামেন ও বিএই সিস্টেম। বিমানটির প্রধান তিনটি সংস্করণ রয়েছে: প্রচলিত উড্ডয়ন ও অবতরণকারী এফ থার্টি ফাইভ এ, সংক্ষিপ্ত উড্ডয়ন ও অবতরণকারী এফ থার্টি ফাইভ বি এবং বিমানবাহী রণতরী ভিত্তিক F thirty five C. Boeing X thirty টুকে পরাজিত করে দুই হাজার এক সালে যৌথ স্ট্রাইক ফাইটার প্রোগ্রামটি জিতে Lockheed Martin X thirty five বিমানটি তৈরি করে। এর উন্নয়ন যুক্তরাজ্য, Italy, Australia, Canada, Norway, Denmark, Netherlands ও পূর্বে তুরস্ক সহ ন্যাটো ও মার্কিন যুক্তরাষ্ট্রে ঘনিষ্ঠ মিত্র দেশগুলির মধ্য থেকে প্রকল্পে অংশ নেওয়া দেশগুলির অতিরিক্ত অর্থায়নের সাথে যুক্তরাষ্ট্রের অর্থায়নের সংমিশ্রণে হয়। প্রোগ্রামে অংশ নেওয়া ছাড়াও আরও বেশ কয়েকটি দেশ বিমানটি ক্রয়ের আবেদন করেছে। প্রকল্পটি তার অভূতপূর্ব আকার, জটিলতা, বেলুনিং ব্যয় এবং বিলম্বিত বিতরণের জন্য অনেক তদন্ত ও সমালোচনার সম্মুখীন হয়। বিমানটির উন্নয়ন ও পরীক্ষা চলাকালীন একযোগে উৎপাদন কৌশল অর্জনের ফলে ব্যয়বহুল নকশার পরিবর্তন এবং পুনর্নির্মাণ ঘটে। এফ থার্টি ফাইভ বি দুই হাজার পনেরো সালের জুলাই মাসে মার্কিন মেরিন কর্পস এর সাথে পরিষেবায় প্রবেশ করে। এরপরে এফ থার্টি ফাইভ এ দুই হাজার ষোলো সালের আগস্ট মাসে মার্কিন বিমান বাহিনী এবং এফ থার্টি ফাইভ সি দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে মার্কিন নৌবাহিনীতে যুক্ত হয়। ইসরায়েলি বিমান বাহিনী দুই হাজার আঠারো সালের প্রথম যুদ্ধে এফ থার্টি ফাইভ ব্যবহার করে। মার্কিন যুক্তরাষ্ট্র দুই হাজার চুয়াল্লিশ সালের মধ্যে দুই হাজার চারশো ছেষট্টিটি এফ থার্টি ফাইভ এস ক্রয়ের পরিকল্পনা করেছে, যা আগামী বেশ কয়েক দশক ধরে মার্কিন বিমান বাহিনী, নৌবাহিনী এবং সামুদ্রিক কর্পসের কৌশলগত বিমান শক্তির বেশিরভাগ অংশকে উপস্থাপন করবে। বিমানটি দুই হাজার সত্তর সাল অবধি ব্যবহৃত হওয়ার কথা রয়েছে। H A Mamun, desk report, Probash Time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।